নমস্কার, খাবারে আনন্দতে সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত। রথযাত্রা উপলক্ষে আজকের আমার রেসিপি besar. এটি জগন্নাথ দেবের 56 ভোগের মধ্যে অন্যতম একটি ভোগ। এটি একটি লাবড়া, এর মধ্যে বেশ কয়েকটা সবজি দিয়ে এটা বানানো হয়। জগন্নাথ দেবকে এই besar নিবেদন করা হয় দুপুরের সময়। তো আজকের আমি এই besar বানানোর জন্যে এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, পটল, বটবটি, কাঁচা কলা, রাঙা আলু। এই সমস্ত সবজিগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর রেখেছি ঘি, 1 চা চামচ পরিমাণ কালো সর্ষে, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, নারকেল কোড়া, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ কালো সর্ষে আর সাদা সর্ষে আমি শিলে বেটে নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ আখের গুড়, আর রয়েছে বেশ কয়েকটা ডালের বড়ি। এটা আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। 1 চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন আর 1 চা চামচ পরিমাণ কাসুরি মেথি। আমি এই পুরো বেসারটা বানাবো ঘিতে। আপনারা চাইলে সাদা তেল আর ঘি দুটো মিলিয়েও বানাতে পারেন। আসুন আমি কিভাবে besar বানাই আপনাদেরকে একটু দেখাই। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আমি besar বানানোর জন্যে প্রথমে ডালের বড়িগুলো একটু ভেজে নেব। আমি নিয়ে নিয়েছি এখানে ডালের বড়ি। প্রথমে আমি গ্যাসটাকে অন করে নিলাম আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি ডালের বড়িগুলো সাদা তেলে ভেজে নেব, তারপরে বাকি রান্নাটা ঘিতে করব। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি বিউলির ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো আমি লালচে করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার বড়িগুলো তুলে নিচ্ছি। কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। ঘি খুব ভালো করে মেল্ট হয়ে গেছে। ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো রেখেছি। আর সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি পটল, এরপর কুমড়ো, বরবটি, কাঁচা কলা, রাঙা আলু সব একে একে সবজিগুলো আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলার সাথে এই সবজিগুলো কষিয়ে নেব। আমি এখানে ঘিয়ের ওপর সমস্ত মশলাগুলো কষিয়ে নেওয়ার পর একে একে সব সবজিগুলো একসাথে দিয়ে দিয়েছি। আপনারা যদি মনে করেন সব সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নেবেন, সেটাও করে নিতে পারেন। সবজিগুলো খুব ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে করে। এবার আমি পরিমাণ মতো জল ব্যবহার করছি সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্যে। জল দেওয়ার পর সবজিগুলো ভালো করে মিশিয়ে নিলাম। সবজিগুলো জলের সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখে নিলাম সবজিগুলো খুব ভালো সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি সর্ষে পেস্ট। এখানে কালো সর্ষে আর সাদা সর্ষে মিলিয়ে আমি বেটে রেখেছিলাম, সেই সর্ষে, কালো সর্ষে সাদা সর্ষের পেস্ট দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে দেব। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আখের গুড়। এবার দিয়ে দিচ্ছি কোরানো নারকেল, ওপর থেকে একটু এইভাবে ছড়িয়ে দিলাম। এবার আখের গুড় আর নারকেল কোড়াটা ভালো করে মিশিয়ে দেব সবজির সাথে। অন্যদিকে আমি একটা ছোট হাতা নিয়ে নিয়েছি, আর সেই ছোট হাতাতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা মেল্ট হতে দেব, ততক্ষণ একটু অপেক্ষা করছি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কালো সর্ষে। কালো সর্ষে আর ঘি একটু ফোড়ন করে নিচ্ছি। এবার আর ঘি আর কালো সর্ষের ফোড়নটা এর মধ্যে দিয়ে দিলাম।
ফোড়ন দেওয়ার পর একটু নেড়ে দিচ্ছি। besar তৈরি হয়ে এসেছে। এবার আমি ওপর থেকে আগে থেকে ভেজে তুলে রাখা বড়ি দিয়ে দিচ্ছি। বড়ি দেওয়ার পর আর ঘাঁটবো না, এটা একদম তৈরি হয়ে গেছে। আমি এবার এক ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং মোডে ঢেকে রেখে দেব। ঢাকনাটা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। ওপর থেকে একটু অল্প করে নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি। কোরানো নারকেল একটু ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেছে besar. এইভাবে বাড়িতে এই মহাপ্রসাদ বানিয়ে ঠাকুরকে নিবেদন করে এই মহাপ্রসাদের স্বাদ নিতে পারেন। রেসিপিটি কেমন লাগলো ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Khabare Ananda চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইয়ের কাছে। রেসিপিটি যদি আপনাদের খুব ভালো লেগে থাকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।